অবশেষে কাটল জট। ৮ বছর পর উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগে সবুজ সংকেত দিল হাইকোর্ট। ১৪,০৫২টি পদে নিয়োগের নির্দেশ। পাশাপাশি প্রথম মেধা তালিকা থেকে বাদ পড়া ১,৪৬৩ জনকে যুক্ত করে নতুন মেধা তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছে আদালত। ৪ সপ্তাহের মধ্যে কাউন্সেলিং করে এসএসসিকে রিপোর্ট দেওয়ার নির্দেশ বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের। ২০১৬ সালে উচ্চ প্রাথমিকের ১৪,৩৩৯টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে রাজ্য। ২০১১ এবং ২০১৫ সালে টেট উত্তীর্ণরা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন, এই মর্মে জারি হয় বিজ্ঞপ্তি। ২০২০ সালে সম্পূর্ণ মেধা তালিকা বাতিল করার নির্দেশ দেন বিচারপতি মৌসুমী ভট্টাচার্য। একই সঙ্গে নতুন করে মেধা তালিকা তৈরি করতে বলেন তিনি। নতুন করে প্রকাশিত হয় ইন্টারভিউ লিস্ট। ২০২১ সালে এসএসসি জানায় ১,৪৬৩ জনকে মেধা তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই বাদ পড়া পরীক্ষার্থীরাই মামলা করেন হাইকোর্টে। বুধবার সেই মামলার শুনানি হয় হাইকোর্টে। ৪ সপ্তাহের মধ্যে নতুন মেধা তালিকা প্রকাশ করে কাউন্সেলিং করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। News time.